আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বাংলাদেশি হিনোর বাজার বন্ধ থাকাতে বা হিনোর বাজার বাংলাদেশে খারাপ যাওয়াতে কিন্তু মার্সিডিজ বেঞ্জ এই মুহূর্তে বেশ ভালোই দাপট দেখাচ্ছে। অর্থাৎ কম বেশি সবার বহরে কিন্তু মার্সিডিজ বেঞ্জের বাস বারবার ঢুকতেছে। এশিয়া এয়ারকনের বহরে এই মুহূর্তে মার্সিডিজ বেঞ্জের বাস হচ্ছে দুটা। একটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেটা হচ্ছে ওরিন ট্রাভেলসের মতো সেম ডিজাইন কালার পেন্ট করা হয়েছে। এটারও কিন্তু আউটলুক, ইন্টেরিয়র পার্ট কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে, কালার পেন্টও কিন্তু খুবই চমৎকার। ঠিক আরেকটি বাস দেখতে পাচ্ছেন, লিল্যান্ড সুট ক্লাস স্লিপার বাস, যেটা হচ্ছে কুমিল্লা থেকে কক্সবাজার চলাচল করে। কুমিল্লা থেকে এশিয়া এয়ারকনের ভালোই দাপট রয়েছে কক্সের রুটে, প্রতিদিন দুটা করে ট্রিপ যায়। তবে পরিস্থিতি অনুযায়ী ট্রিপ একটা বাড়তেও পারে। আমি একদিন দেখলাম তিনটাও যাচ্ছে। তো কক্সবাজার থেকে প্রতিদিন দু থেকে তিনটা এবং কুমিল্লা থেকে প্রতিদিন দু তিনটা ট্রিপ আদান প্রদান করে। আরও একটি বাস দেখতে পাচ্ছেন মার্সিডিজ বেঞ্জের, যেটা হচ্ছে তাদের বহরের প্রথম বাস, বাস এশিয়া এয়ারকনের। এশিয়া এয়ারকনের প্রথম বাস হচ্ছে এটা। মার্সিডিজ বেঞ্জের বাজার বাংলাদেশে এই মুহূর্তে খুব ভালোই রয়েছে, যেটা হচ্ছে আমরা প্রায় রুটে দেখে থাকি। তো আশা করি এশিয়া এয়ারকন আরও কিছু মার্সিডিজ বেঞ্জের বাস নেবে এবং ঢাকা থেকে কক্সবাজার রুটেও মার্সিডিজ বেঞ্জের বাস পাবো।